খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল, আপনার সুস্থতা কামনায় care concern hospital, Serampore, Hooghly.
একটি স্কুলে স্মার্ট ক্লাস হওয়াকে কেন্দ্র করে চুঁচুড়ায় তৃণমূলের সাংসদ ও বিধায়কের মধ্যে বাগবিতণ্ডা চলে এলো প্রকাশ্যে। সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায় বলেন, আমি এমপি, আমার তহবিলের টাকায় কি কাজ হবে সেটা আমি বুঝবো। এলাকার বিধায়ককে আমি চিনি না, ওর অনেক ভিডিও ভাইরাল হয়েছে, আমি এর শেষ দেখে ছাড়ব। পাল্টা বিধায়ক অসিত মজুমদার বলেন, আমি এ বিষয়ে কিছু বলবো না, যদি অভিযোগ থাকে আমার বিরুদ্ধে থানায় জমা দিতে বলুন, আমি যা বলার দলকে বলবো।
আমি বাকরুদ্ধ, আমার বলার কোনো ভাষা নেই, আমার কি বলবো আমি সেটাই বুঝে উঠতে পারছি না যে চুঁচুড়ার মতন একটা সদরের জায়গা, যেখানে এত পুরনো একটি স্কুল বাণী মন্দির, বহু ঐতিহ্যপূর্ণ একটি স্কুল বাণী মন্দির, এবং এত স্টুডেন্টস এখানে পড়াশুনো করে, এত মেধাবী কৃতি ছাত্রীরা এখানে পড়াশুনো করে, তাদের সকলের একটা প্রয়োজন ছিল স্মার্ট ক্লাসরুম, যেখানে তারা এআই এর নতুন কোর্স করতে পারে, কম্পিউটারের কোর্স করতে পারে, আরও অনেকভাবে নিজেদেরকে আরও সমৃদ্ধ করতে পারে, পৃথিবীর দুনিয়ায় পদক্ষেপ করার জন্য আরও নিজেদেরকে ভালো করে তৈরি করতে পারে। তাই জন্য তারা আমাদের কাছে চেয়েছিলেন একটা স্মার্ট ক্লাসরুম। শুধু বাণী মন্দির বলে নয়, আরও অনেক স্কুল আমার থেকে চেয়েছে। আমি সবাইকে কথা দিয়েছি যে আমি নিশ্চয়ই ধীরে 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 এমপি ল্যাডের টাকা থেকে স্মার্ট ক্লাসরুম করে দেবো একজন একজন করে। সেই ক্ষেত্রে আমার বাণী মন্দিরও লিস্টে ছিল এবং আমি সেখানে এই স্মার্ট ক্লাসরুমের প্রস্তুতি নিয়েছিলাম এবং করেছি। আমি আজকে এই কথাটি শুনে আমি অবাক হয়ে গেলাম যে তৃণমূল কংগ্রেস পার্টির বিধায়ক এখানে এসেছিলেন এবং এখানে এসে উনি সম্মানীয় যারা এখানে টিচার্সরা রয়েছেন, শিক্ষিকারা রয়েছেন, শিক্ষকরা রয়েছেন, তাদেরকে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করেছেন এবং কেন এই স্মার্ট ক্লাসরুম এমপি ল্যাডের টাকায় দেওয়া হলো সেই বিষয়েও উনি প্রচুর চিৎকার চেঁচামেচি করেছেন এবং সব কাগজপত্র বার করতে বলেছেন এবং বলেছেন কেন এই ক্লাসরুম হবে এবং ক্লাসরুম করার পারমিশন কে দিয়েছে। প্রথমত এমপি ল্যাডের টাকা নিয়ে সাংসদ কোথায় কি করবে সেটা সম্পূর্ণ সাংসদের নিজস্ব ইচ্ছা, নিজস্ব চিন্তাভাবনা, নিজস্ব স্বপ্ন। আমি ঠিক বুঝে উঠতে পারছি না এই মুহূর্তে আমার কি বলা উচিত আর কি বলা উচিত নয়। আমি এতটাই স্তব্ধ হয়ে যাচ্ছি এই বিষয়টা নিয়ে। কিন্তু আমি একটা কথা বলে দিতে চাইছি আজকে যে আগামী দিনেও আমি স্মার্ট ক্লাসরুম ক্লাসরুম করবো চুঁচুড়ার বুকে এসে, এবং স্কুলের পাশে আমি থাকবো, মানুষের পাশে আমি থাকবো। প্রচুর স্মার্ট ক্লাসরুম হবে, প্রচুর স্কুলের উন্নতি হবে, স্বাস্থ্য নিয়ে কাজ হবে, ইমামবাড়া হাসপাতাল নিয়ে কাজ হবে, অনেক কাজ হবে। যতদিন আমি সাংসদ থাকবো ততদিন কাজ করবে। আমি রচনা ব্যানার্জি আজ কথা দিয়ে গেলাম, কার কত দম আছে এসে আমাকে আটকে দেখিয়ে দিল। দল কিছুটা জানে, ওনার ওনার আচার আচরণ গতিবিধি দলের কাছে প্রচুর আগে, এর আগেও প্রচুর ভাইরাল হয়েছে, প্রচুর ভিডিওস, অনেকে অনেক কিছু জানেন, নিশ্চয়ই জানবে। উপর মহলে আমি খবর পাঠাবো, যাকে জানানোর তাকে দরকার তাকেই আমি জানাবো।
আম, এবং আগামী দিনে যাতে এরকম ধরনের ঘটনা না হয় সেটাও নিশ্চয়ই আমরা দেখব।
এমপি ম্যাডাম বলেছেন আপনার মানে শেষ দেখে ছাড়বেন।
আমি এ ব্যাপারে কিছু বলতে চাই না।
আপনি গিয়েছিলেন স্কুলে? প্রধান শিক্ষিকা অভিযোগ করছে।
আমি এসব ব্যাপারে বলতে চাই না।
প্রধান শিক্ষিকা যেটা বলছে,
আমি এ ব্যাপারে কোনো কথা বলবো না।
প্রধান শিক্ষিকা আপনার নামে এরকম একটা অভিযোগ করছেন।
লিখিত থানায় জমা দিতে বলুন। এরকম যদি হয় উনি লিখিত থানায় জমা দিন।
প্রধান শিক্ষিকা ওই এমপি ম্যাডাম বলছেন যে আপনার মানে আপনার শেষ দেখে ছাড়বেন, এরকম ঘটনা আপনি ঘটিয়েছেন।
এটা ওর মনোভাবও বলেছে, আমি এ ব্যাপারে কিছু বলবো না।
আপনাকে ডেকে আজকে কি ডেকে পাঠিয়েছে আপনাকে?
উনি স্তম্ভিত হয়ে গেছেন এই ঘটনা শুনে এবং উনি বলছেন
আমি এমপির কথার উপরে কোনো কথা বলবো না।
আপনাকে ডেকে পাঠিয়েছে আজকে?
আমি যা বলার দলকে বলবো।
ই রিক্সা কিনতে চান? শক্তিশালী ও সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে তৈরি হুগলি মোটরসের বাটারফ্লাই ই রিক্সা কিনে স্বনির্ভরভাবে রোজগার শুরু করুন। এটি সরকার দ্বারা অনুমোদিত মোটর ভেহিকেল দপ্তর দ্বারা স্বীকৃত। আজই নিকটবর্তী অথরাইজড ডিলারের সঙ্গে যোগাযোগ করুন। ডিএস টাওয়ার, ঠিকানা দীনেন ভট্টাচার্য সরণি, রিষড়া, কেভেন্টার্সের কাছে। এখানে থাকছে চব্বিশ ঘন্টা security, free wifi, C C T V, fire connection. Booking চলিতেছে, সত্বর যোগাযোগ। Dipshikha developer, phone number nine eight zero four six two nine zero four zero.
একই ছাদের নিচে স্বল্প ব্যয়ে সমস্ত রকম চিকিৎসার সুযোগ পেতে রিষড়া মাতৃসদন। স্বনামধন্য চিকিৎসকের তত্ত্বাবধানে চব্বিশ ঘন্টায় অন্তর্বিভাগ ও বহির্বিভাগে চিকিৎসার সুবিধা। স্বল্প ব্যয়ে X ray, ultrasonography, E C G, echo, অপারেশনের সুযোগ সহ আইসিইউ ইত্যাদি সুবিধা। আপনাদের সেবায় মাতৃসদন।
চিকিৎসা পরিষেবায় এক বিশ্বস্ত প্রতিষ্ঠান স্পর্শ। চাঁপদানি পৌরসভার উদ্যোগে বিশিষ্ট সুচিকিৎসক দ্বারা পৌরসভার সন্নিকটে স্পর্শ দিচ্ছে আইসিইউ এর পরিষেবা। আধুনিক মেশিনের সাহায্যে অত্যন্ত কম খরচে আপনি যে কোনো চিকিৎসার পরিষেবা পাবেন এই হাসপাতালে। আছে মেডিসিন, ওটি। স্পর্শ শুধুমাত্র লোক দেখানো নয়, কাজেও অত্যন্ত সুপরিচিত নাম স্পর্শ। এই হাসপাতাল আপনার বা আপনাদের জন্য তৈরি করেছে চাঁপদানি পৌরসভা।